দাদা কোথায়?
দাদা চান করছে।
দাদা এই মাসের টাকাটা এক লাখ।
এক লাখ না, নব্বই হাজার, আর বাকি দশ হাজার তোমার পকেটে।
না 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 দাদা ভুল করে দিন, দিচ্ছি দাদা, আমি দিচ্ছি দাদা, দাদা দাদা দিচ্ছি না হলো। দাদা আমার ভুল হয়ে গেছে দাদা, আমাকে ছেড়ে দিন দাদা, আমার ভুল হয়ে গেছে দাদা, আমার ভুল হয়ে গেছে।
জলে থাকতে পারি, ওপরে কি হচ্ছে না হচ্ছে আমি সব জানি।
কি হলো কি হলো?
চলুন। এই যে আমি প্রতিদিন গঙ্গা চান করি, ঠাকুরের প্রসাদ খাই, লোকে ভাবে যে আমি মহাপুরুষ।
এই যে আমি প্রত্যেকদিন গঙ্গা স্নান করি, ঠাকুরের প্রসাদ খাই,
আমি যে কত বড় হারামি সেটা লোক কি জানে।
লোকে ভাবে আমি মহা।
জ্যোতিষী বলে ফাঁড়া আছে, তাই ফাঁড়া কাটাতে এলাম, না হলে মুহূর্ত আসতাম না।
দাদা আমাদেরকে এই কদিন সাবধানে থাকতে হবে।
কেন
নতুন একটা ডিশ পেয়েছি, খুব গাঁড় পাকা মারছে।
ফসা না কালো
ফর্সা না না না, কালো কালো কালো।
লম্বা না কেরা?
গেরা না না, গেরা নয়, ঠেঙা।
ও কি খাই?
সকালে বিয়ার, রাতে হুইস্কি, আর দুপুরে ওর মদ।
ভালো আছো? হ্যাঁ ভালো ভালো। তোমাদের কি খবর? দাও পয়সা দাও।
নাম ধরে ডাকছে বিরাট অসম্মান।
হ্যাঁ আগেও আমি ছিলাম এরকমই ভিখারি।